যাবো হচ্ছে আপনার 72, 68 হলে বিক্রি।
72। বেচা বিক্রি 800 কেন?
দুই কেন
দুই কেন। কেমন কি চাচ্ছেন কাকা এটা?
75,000।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, অবস্থান করছি মোল্লাডাঙ্গা গরুর হাটে, খুলনা জেলা দিঘলিয়া উপজেলায় অবস্থিত। সপ্তাহে একদিন বুধবার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত হাটটি চলে। তো বন্ধুরা, আজ হচ্ছে 2 এপ্রিল 2025 রোজ বুধবার। আসেন আমরা জানি আজকের হাটে কুরবানি উপযোগী দেশি খাঁটি দেশি জাতের যেসব ষাঁড় গরুগুলো রয়েছে সেগুলো কেমন কি বেচা কেনা চলছে, আসেন সেই চিত্রটাই তুলে ধরবো। ভাই, এইটা কেমন কি চাইছেন?
এটা
প্রথমটা
105 চাইছি,
105। দাঁত কেন ভাইজান?
দাঁতে 4 কেন,
দাঁতে স্যার দাম কেমন পাচ্ছেন?
100 ভাঙতে করছে।
100 ভাঙতে বলতেছে। দর্শক, এগুলো হচ্ছে দেশি জাতের খাঁটি দেশি জাতের ষাঁড় না ভাইজান?
জি,
ওজনটা কেমন আছে ভাই?
3.5 মণ।
3.5। পরটা কেমন কি চাইছেন?
ওইটা 115,
115। কেমন কি দাম হচ্ছে এটা?
ওইটা 1,02,000, 1,000,
1 লাখ এরকম হচ্ছে। এটা ওজনটা কেমন আছে ভাইজান?
ওইটা 3.5 মণ পরে আছে।
আচ্ছা আচ্ছা, এটা দাঁত কয়খান ভাইজান?
ওটা 4 দাঁত।
4 দাঁত। আর এই পাশেরটা? আচ্ছা, এগুলা কার? আচ্ছা আচ্ছা, ভাইজান কেমন আছেন?
ভালো।
আচ্ছা, এই ষাঁড় গরুগুলো দেশি ষাঁড় আপনার?
যে 15,000 নেন।
এটা কেমন কি চাচ্ছেন? 115।
হ্যাঁ,
আচ্ছা, ওজন কেমন আছে ভাইজান?
3.5 দুহেন,
দাঁত কয়খান? দাম হচ্ছে কেমন?
ওই 8-10,
আচ্ছা, কত হলে ছাড়বেন ভাইজান?
ওই 12,000।
আচ্ছা, পরেরটা ভাইজান, পরে একটা দেশি ষাঁড় দেখতে পাচ্ছি, বেশি হলেছেন?
ওটা বেঁচে লাগছে 3,000, 3,000,
কত ভাইজান? 1,03,000। 1,03,000। ওটা ওজন আছে কেমন?
ওইরকম 3, 3.25, দাঁতি নাই।
দাঁত কয়খান? আচ্ছা দর্শক, 1,03,000 টাকা এই শালটা বিক্রি হলো, এইমাত্র এই ভাইজান বিক্রি করলো, এই দুইটা নিয়ে এসেছিল আজকে। আচ্ছা ভাইজান ধন্যবাদ। কেমন আছেন আপনি?
আল্লাহ খুব ভালো রাখছে।
এই শালটা কি আপনার? আচ্ছা কাকা, এটা কি দাঁত কয়খান?
দুই কেন
দুইখান। কেমন কি চাচ্ছেন কাকা এটা?
75,000,
75,000। দাম দর হচ্ছে কত হলো বলেন তো?
65, 66,
গোশ কতটুকু আছে?
90 কেজি।
90 কেজি গোশ আছে। আচ্ছা কাকা ধন্যবাদ। ভাইজান কেমন কি চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 82,000 টাকা।
82,000। দাম হচ্ছে কেমন?
দাম হচ্ছে 65, 62, 60।
আচ্ছা, দাঁত কয়খান?
এখনো দাঁতে নেই।
দাঁত নেই এখন। আচ্ছা, অনেক আপ ডাউনে দাম হচ্ছে না ভাই? আচ্ছা ভাই ধন্যবাদ। এটা কেমন কি চাইছেন?
কোনটা এটা হচ্ছে 92,000।
হ্যাঁ, 92,000। দাঁত কয়খান?
দুই কেন।
দুইখান। কেমন কি দাম হচ্ছে?
এই 80, 75, 78।
এরকম হচ্ছে না? আচ্ছা, আর ওই পাশেরটা এটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এটা চাইছি 95,000।
95। দাঁত কয়খান?
দুই কেন।
দুইখান। কেমন কি হচ্ছে?
80,000 দাম আছে।
80,000 দাম হচ্ছে। এই দুইটা নিয়েছেন না? আচ্ছা ধন্যবাদ। কত চাইছিলেন এটা?
125।
125। ওজন আছে কেমন?
4 মণ।
4 মণ আছে। দাঁত ভাইজান কত বললো?
দুটি। উনি বলে উনি আলোচনা করছে 10 করছে।
ছাড়বেন কত?
হ্যাঁ, 15 ছাড়বো।
কত? আচ্ছা ভাই ধন্যবাদ।
দেশি ষাঁড় গরু, সুন্দর একটি গলা কম্বল নাভি ঝোলানো আছে, কোয়ালিটি ফুল, একটু কোরবানিতে যাওয়ার মতো একটা গরু। কাকা এটা ওজন আছে কেমন?
3.5 মণ।
3.5 মণ। দাঁত কয়খান?
দুইখান।
দুইখান। কত দাম চাচ্ছেন?
18,000।
1,18,000। দাম হচ্ছে 12।
দাম হচ্ছে 12,000।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে খাঁটি দেশি জাতের একটি ষাঁড় গরু। কোরবানিতে কিন্তু অনেকেই দেশি গরু আপনারা নিতে চান, তারা কিন্তু এইসব গরু কোরবানি করলে খুব ভালো হবে। দর্শক, আমরা এদিকে কিছু বাছুর গরু দেখতে পাচ্ছি, ষাঁড় বাছুর। এই ভাইজানের, ভাইজান কেমন আছেন?
ভালো আছে ভাই।
আচ্ছা, এই চারটে নিয়েছেন না পাঁচটা?
চারটে ভাই, চারটে।
চারটে। আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এই এক বছর হয়েছে বয়স।
1 বছর হয়েছে। এগুলো তো এই কোরবানিতে আর যাচ্ছে না, সামনের কোরবানিতে যাবে।
না, কোরবানিতে যাবে না এগুলো, সামনে কোরবানিতে।
কত হচ্ছেন এটা?
এটা যাবানি 65 ভাই।
65। কেমন কি হচ্ছে?
বেচা কিনা 55 56 এরকম।
আচ্ছা আচ্ছা, পরেরটা
পরেরটা সাবানি, ওটা সাবানি 850,
8.50। কেমন কি হলো ছাড়বেন?
ওই 53 54 52, হ্যাঁ একই বয়স।
বয়স তো একই রকম, বয়স তো সব একই। আচ্ছা, আর পরের তারপরেরটা
তারপরেরটা সাবানি 72,000, 62 63 হলে বিক্রি করবেন।
72, 62 63 বিক্রি করেন। তারপরেরটা
তারপরেরটা 75 সাবানি, 65 হলে বিক্রি হবে।
75 7 বিক্রি করেন কত? 65 বিক্রি। এগুলো সব সামনের কোরবানিতে, 27-এর কোরবানিতে বিক্রি।
সামনের কোরবানিতে সব।
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বার 01770338062।
ধন্যবাদ। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সাইড দিয়ে গরু নিয়েছেন না?
জি,
প্রথমে যেটা দেখতে পাচ্ছি এটা কি যাচ্ছে?
এটা দাঁত ভাঙে নাই, না লড়ে চড়ে।
এখনো ভাঙে নেই? আচ্ছা, লড়াই চলে। কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছি আপনার 76।
76। কোরবানি এসে এসে দিয়ে যাবে।
অবশ্যই যাবে।
গোশ আছে কতটুকু এটা?
পোষাচ্ছে আপাতত এখন 100 কেজি।
100 কেজি। ছাড়বেন কত বলে এটা?
এটা চাবো ছোট দাম 76, 72 হলে বিক্রি।
আচ্ছা, আর বিক্রি? মাশাআল্লাহ, অনেক সুন্দর কথা বলেছেন। পরে তো মনে হয় দাঁড়িয়ে গেছে না দাদা? এটা কেমন কি চাচ্ছেন?
এটা ছোট দাম চাবো হচ্ছে আপনার 72, 68 হলে বিক্রি।
72। বেচা বিক্রি 68,000 টাকা বিক্রি।
হ্যাঁ অবশ্যই দাম হচ্ছে,
দাম হচ্ছে এগুলো কত কত হচ্ছে বলেন তো?
65, 66, আর 2000 হলে ছাড়বো।
এরকম হচ্ছে। আচ্ছা, পরে এটা
এটা হলো চাবো 86,
বেচা বিক্রি দাম
বিক্রি দাম হবে নর্মালি 76।
76,000। আচ্ছা, পরে এদিকে একটা শাহিওয়াল দেখতে পাচ্ছি, এটা বয়সটা কেমন আছে?
এটা হ্যাঁ, এটা চাবো 92।
92। এটা তো বয়স মনে হয় খুবই কম।
খুবই না, বয়সে 2 বছর পারে চলে গেছে, কুরবানি চলবে।
আচ্ছা আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা?
এখন এটা চাইছি 92, 85 হলে বিক্রি হবে।
85 বিক্রি হবে। তাহলে মোট সাইড দিয়ে আনছিলেন তাই না?
মোট 4 আনছি।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
01925 62 22 14।
আচ্ছা ঠিক আছে কাকা, এই হাট করেন শুধু না?
আরো।
আচ্ছা আচ্ছা দর্শক, ধন্যবাদ সবাইকে।